আজকের গল্পের নাম হল একটি ছোট্ট শিশু ও তার মায়ের গল্প। একটা ছোট্ট শিশু, নাম তার রাফি। বয়স মাত্র ৫ বছর। সারাদিন খেলাধুলা আর দুষ্টুমি করে সময় কাটে তার। কিন্তু তার সবচেয়ে প্রিয় মানুষ একজনই, তার মা। রাফির মা সারাদিন কাজ করেন, রান্না করেন, ঘর পরিষ্কার করেন, আবার রাফির দেখভালও করেন। কিন্তু রাফি এটা বোঝে না, সে শুধু চায় মা সারাক্ষণ তার সঙ্গে থাকুক, খেলুক, গল্প বলুক। একদিন সকালে রাফির মা রান্নাঘরে ব্যস্ত ছিলেন। রাফি দৌড়ে এসে বলল, মা, তুমি আমার সাথে খেলবে? মা হেসে বললেন, মা একটু কাজ করছি, পরে খেলব, ঠিক আছে। কিন্তু রাফির মন খারাপ হয়ে গেল। সে ভাবল, মা কি আমাকে আর ভালোবাসে না? সে কিছু না বলে নিজের মতো দরজার কাছে গিয়ে দাঁড়াল। মা হঠাৎ লক্ষ্য করলেন, রাফি চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখে জল। মা দৌড়ে এলেন, মা, কি হয়েছে? কোথাও যাচ্ছ? রাফি মুখ নিচু করে বলল, আমি চলে যাচ্ছি মা, তুমি তো আমাকে সময় দাও না। মায়ের বুকটা ধক করে উঠল, চোখে জল চলে এল। তিনি রাফিকে বললেন, মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার জন্যই তো সারাদিন কাজ করি, যাতে তুমি ভালো থাকো। রাফি মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে খুব ভালোবাসি। মা ও বলল, তোমাকে খুব ভালোবাসি। তুমি এরাম কাজে আর কখনো করবে না। রাফি বলল, ঠিক আছে, এবার থেকে তুমি আমাকে সময় দেবে। মা বলল, অবশ্যই সোনা। রাফির মুখে আবার হাসি ফুটল। সে খুশিতে মায়ের সাথে অনেক গল্প করল, মজা করল। মা সন্তানের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। ব্যস্ততার মাঝেও মায়েরা সন্তানদের কখনো ভুলে যান না, আর সন্তানের জন্য মায়ের ভালোবাসা কখনো কমে না। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এরকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla Cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।